নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে পাতা পচা সার বা leafmould কম্পোস্ট বা pattakikhad কি এবং কিভাবে এটা তৈরি করা যায়, পাতা পচা সার বা অন্যান্য যে জৈব সারের থেকে এটা কি ভালো, পাতা পচা সার মাটিতে কিভাবে প্রয়োগ করব, এর উপকার কি বা অপকারী বা কি আছে, কোন কোন গাছের পাতা থেকে এই সার তৈরি করা যায় আর কোন কোন পাতা থেকে এটা করা যাবে না, এটি মাটিতে ব্যবহার করলে কি উপকারে আসে বা অন্যান্য সার থেকে এর কি উপকার, সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পাতা পচা সারের জন্য প্রথমেই আপনাকে পাতা জোগাড় করে নিতে হবে। সেটা ছাদের উপরে হতে পারে বা গাছের নিচ থেকেও আপনি সংগ্রহ করে নিতে পারেন। মোটমাট সেটা অ্যাডভেস্টারের ছাদের উপরে হতে পারে বা অন্য কোনো শেডের নিচে বা পাতা গাছের যেখানে হোক আপনাকে পাতা সংগ্রহ করে নিতে হবে। এবার সেই পাতা সংগ্রহ করে আপনি বস্তায় ভরে, ঠিক এইভাবে বস্তায় ভরে তারপর উপর থেকে আপনার যে পুরনো যদি পাতা পচা থাকে তা দইয়ের সাজার মতো কাজ করবে, তো সেটা একটু দিয়ে দিতে পারেন বা এরকমভাবে পাতাগুলোকে এর মধ্যে প্রবেশ করিয়ে উপর থেকে জল ছিটিয়ে দিতে পারেন। তো এরপর যদি আপনি এটাকে যদি আরও এই যে দেখুন, এটা আমার পুরনো পাতা পচা সার, সেটাও আমি কিন্তু একটু দিয়ে দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়। আর উপর দিয়ে একটু জল দিয়ে দিতে হবে। এটা হচ্ছে ন্যাচারাল প্রসেসে এরকমভাবে রেখে দিতে হবে কোনো ছায়াযুক্ত স্থানে। অবশ্যই বৃষ্টির জল পড়লে তাড়াতাড়ি পচনক্রিয়া হয়, যেহেতু বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এটার পচনক্রিয়া বেশি ভালো হওয়ার জন্য অনেকে এর মধ্যে ইউরিয়া দিয়ে দেয়। তো ইউরিয়া দিলে তো তাড়াতাড়ি ডিকম্পোজ হয়, তো সেক্ষেত্রে কিন্তু organic থাকছে না বিষয়টা, তাই ইউরিয়া না দেওয়াই ভালো। অনেকে ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করেও কিন্তু এই পাতা পচা সার তৈরি করে। তো দেখুন, আমার এটা আগে তৈরি করার ছিল, দেখুন কেমন হয়েছে। পুরনো বাড়ির ছাদ, সেখানেও কিন্তু পাতা দীর্ঘদিন ধরে এরকম পড়ে পড়ে থেকে নিচের দিকে অনেক কম্পোস্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে উপরের পাতা সংগ্রহ করার সাথে সাথে আপনারা নিচ থেকে সরাসরি কম্পোস্টটা সেখানে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি কিভাবে এরকমভাবে ক্র্যাশ করে নিচ্ছি। এটা সেগুনের পাতা, তো এটা ক্র্যাশ করে নিলে খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়, সেটাকে বস্তায় বন্দি করে দিলেই আবার সুন্দরভাবে হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা সহজেই আমরা পাতা পচা সার তৈরি করে নিতে পারি।
এর নিচে যেগুলো আছে এগুলো কিন্তু সরাসরি ডিকম্পোজ হয়ে গেছে। একটু সরিয়ে নিয়ে যদি আপনি দেখেন, দেখাই আপনাদের, এই যে দেখুন, এটা কিন্তু পুরোপুরি রেডি। একটু পাতা বা বালি চালা দিয়ে একটু চেলে নিতে হবে। দেখুন কত সুন্দর leafmould একদম। এটা শুধু একটু চেলে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে পাতা পচা সার অন্য সারের চেয়ে, অন্য যে জৈব সার যেমন ধরুন কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, এর থেকে ভালো না খারাপ? বলা যেতে পারে যে পাতা পচা সারে নাইট্রোজেন একদমই থাকে না, ওয়ান পারসেন্ট থাকে। তাহলে পাতা পচা সার আমরা কেন ব্যবহার করব? না, পাতা পচা সার মাটির গুণগত মান বদলে দেয়, অর্থাৎ মাটির গুণগত মান অনেকখানি বাড়িয়ে দেয়, মাটিকে ফোরাস করে, মাটিতে কার্বনের পরিমাণ বৃদ্ধি করে। এছাড়া পাতা পচা সারে থাকে আপনার ম্যাগনেসিয়াম, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। তবে নাইট্রোজেনের পরিমাণ, ফসফরাস থাকে, নাইট্রোজেনের পরিমাণ কিন্তু এখানে অনেকখানি কম থাকে। তা সত্ত্বেও কিন্তু আমরা এই পাতা পচা সারকে আমরা ছাদ বাগানিরা বা অন্যান্য বাগানিরা এই কম্পোস্ট আমরা ব্যবহার করতে পারি। এটা খুবই হালকা হয়, মাটিকে ফোরাস করে। কার্বন থাকার জন্য মাটির মধ্যে অণুজীব অনেক বেশি সক্ষম হয় এবং মাটি মধ্যস্থ খাবারগুলিকে গাছের উপযোগী করে তোলে। তাই পাতা পচা সার এর কিন্তু জুড়ি মেলা ভার। পাতা পচা সার আমরা মাটিতে গাছের জন্য কিভাবে প্রয়োগ করব বা মাটির সাথে আমরা সাধারণত সব গাছে আমরা এটা প্রয়োগ করতে পারি। বিশেষ করে সবজি হলে সেখানে আমরা ফর্টি থেকে থার্টি পারসেন্ট দিতে পারি, বা ফল গাছের ক্ষেত্রে আমরা টোয়েন্টি পারসেন্ট এখানে আমরা মেশাতে পারি। অ্যাজেলিয়া, ক্যামেলিয়া প্রভৃতি গাছ এই পাতা পচা সারে কিন্তু খুব ভালো হয়। সেক্ষেত্রে আমরা সত্তর থেকে আশি পারসেন্ট পর্যন্ত এই পাতা পচা সারে ওই সব গাছ করতে পারি। এখন বলবো যে পাতা ডিকম্পোজ হয় কিভাবে। প্রথমেই পাতার যে অংশ দেখুন, এখানে দেখাচ্ছি আপনাদের যে এই যে পাতা অংশ দেখুন, এখানে কীরকমভাবে ফাঙ্গাস পড়ে গেছে। আপনাদের কাছে নিয়ে যদি দেখাই, প্রথমে ফাঙ্গাস দ্বারা এরকমভাবে পাতাকে চূর্ণ বিচূর্ণ হয়, পরে এই এর মধ্যে ব্যাকটেরিয়া দ্বারা এটা পুরো ডিকম্পোজ হয়ে যায়। যত পুরনো হয় তত এই বাদামি থেকে কালো কালোতে পরিণত হয়, অর্থাৎ হিউমাসে পরিণত হয়। স্বাভাবিকভাবেই এটা যত পুরনো হবে তত বেশি এর মধ্যে হিউমিক অ্যাসিড ও ফুলভিক অ্যাসিড তৈরি হয়, ফলে গাছের বিভিন্ন জীবজ ক্রিয়াগুলো সম্পন্ন করার জন্য এটা সাহায্য করে। এই যে দেখছেন এখানে কীরকম প্রথমে ফাঙ্গাস হয়েছে, তারপরে এটা কিন্তু ব্যাকটেরিয়া দ্বারা এখানে কিন্তু সম্পূর্ণ ডিকম্পোজ হয়।
এই পাতা পচা সার মাটিতে মেশালে মাটির পিএইচ ব্যালেন্স রাখে, অর্থাৎ মাটির পিএইচ ঠিক রাখে এবং এই পাতা পচা সার একটা বাফার হিসাবেও কাজ করে মাটির পিএইচ ঠিক রাখার জন্য। তো এই পাতা পচা সার আমরা কিন্তু সরাসরি মাটিতে প্রয়োগ করতে পারি না। মাটিতে প্রয়োগ করলে যে গাছে ফাঙ্গাস লাগার প্রবণতা কিন্তু বেশি হয়ে যায়, যেহেতু এর মধ্যে জল হোল্ড করার ক্যাপাসিটি বেশি। তাই ফাঙ্গাসকে দূর করার জন্য আমরা কি করব, এর মধ্যে যখনই ব্যবহার করব তার ঠিক দশ পনেরো দিন আগে এর মধ্যে ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে সেটাকে রেখে দিতে হবে একটু জল দিয়ে। তারপর আমরা সেটাকে গাছের মাটি প্রস্তুতির সময় বা গাছে এটা আমরা ব্যবহার করব। ট্রাইকোডার্মা ভিরিডি একটা জৈব ছত্রাক। তার এই ছত্রাক কী করে, এর মধ্যে যে অপকারী ছত্রাকগুলো থাকে সেই অপকারী ছত্রাকগুলোকে নষ্ট করে দেয়, ফলে গাছ অনেক সুরক্ষিত থাকে। এছাড়াও আমরা মাইকোরাইজাও এর মধ্যে দিতে পারি। মাইকোরাইজা দিলেও কিন্তু খুব ভালোভাবে কাজ করে এবং গাছের বৃদ্ধি খুব ভালো হয়। পাতা পচা সার চেলে নেওয়ার পর যে উপরের দিকের যে অংশগুলো থাকে সেটা দিয়ে গাছের উপরে মাটিতে মালচিং করলে গাছের শেকড় খুব ভালো থাকে এই গরমের সময়। যে কোনো এক ধরনের পাতা দিয়ে পাতা পচা সার তৈরি করলে সেই পাতা পচা সারের গুণগত মান ততখানি ভালো হয় না। বিভিন্ন রকমের পাতা একসাথে মিশে তার থেকে যদি কম্পোস্ট করা হয় তাহলে কিন্তু পাতা পচা সার অনেক ভালো হয়। তবে এর মধ্যে তেঁতুল পাতা কখনোই দেওয়া যাবে না, কারণ তেঁতুল পাতা আম্লিক হয়ে যায়। এছাড়া শিরীষ পাতা, পাইন, ওক প্রভৃতি এই সব পাতা কিন্তু দেওয়া যায় না। এছাড়াও ইউক্যালিপটাস গাছের যে পাতা হয় সেটাও কিন্তু এখানে এই পাতা থেকে তৈরি করা যাবে না। এছাড়া বাঁশ গাছের পাতা, এটাও কিন্তু ডিকম্পোজ হয়ে ভালো সার তৈরি করে না। কৃষি বিজ্ঞানীরা বলছেন যে বিভিন্ন ধরনের পাতা থেকে তৈরি এই leafmould বা পাতা পচা সারের এনপিকে ভ্যালু বিভিন্ন রকম হতে পারে। তো পাতা পচা সার বা যে যে পাতাগুলো দেওয়া হয়েছে তার উপরেই নির্ভর করবে এর এনপিকে ভ্যালু। তাই সঠিকভাবে এর এনপিকে ভ্যালু বলা যায় না। কিছু কিছু বিজ্ঞানীদের মতে এই পাতা পচা সার কিন্তু গাছের পক্ষে ভালো নয়, কারণ গাছের কোনো রেচন অঙ্গ থাকে না। যেহেতু গাছের রেচন অঙ্গ না থাকার জন্য গাছ বাকলমোচন, পত্রমোচন বা গদ নিঃসরণ ইত্যাদির দ্বারা রেচন ক্রিয়াগুলো সম্পন্ন করে, তাই সেক্ষেত্রে বর্জ্য বা রেচন পদার্থ হিসাবে অন্য গাছের ক্ষেত্রে সেটা কতখানি কার্যকরী সে বিষয়ে অনেকেরই সন্দেহ আছে। তবে আমি ব্যক্তিগতভাবে এই সার প্রয়োগ করে যথেষ্ট সুফল পেয়েছি এবং গাছকে চিরসবুজ দেখেছি। বিশেষ করে সবজি চাষ করার জন্য এই সারের কিন্তু তুলনা করা যায় না।
আরেক দল কৃষিবিজ্ঞানীদের মতে এই পাতা পচা সার হলো মাটির জীবন, অর্থাৎ মাটির সয়েল কন্ডিশনার বলা যেতে পারে। পূর্বে বনাঞ্চলে এই পাতাই কিন্তু গাছের থেকে পড়ে গিয়ে মাটির মধ্যে মিশে সেখানে আবার কম্পোস্ট হয়ে গাছের খাবার তৈরি করত। সেখানে আমরা কিন্তু কখনোই সার প্রয়োগ করতাম না, সেটাও সত্যি। অর্থাৎ এর মধ্যে যে মাইক্রোনিউট্রিয়েন্ট সহ অন্যান্য বাকি সবগুলোই কিন্তু এখানে উপস্থিত থাকে। এই পাতা পচা সার আপনারা বিভিন্ন নার্সারি থেকে বা অনলাইন শপ থেকেও কিন্তু আপনারা কিনতে পারেন। সেক্ষেত্রে আপনাদের দেখে নিতে হবে সেটা কতটা ভালো। leafmould কম্পোস্ট বা পাতা পচা সার সম্বন্ধে আমার যা অভিজ্ঞতা ছিল তা আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন যদি কোনো প্রশ্ন থাকে, আর যদি মনে হয় যে কিছু উপকার লেগেছে আমার এই ভিডিওটি থেকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে একটি নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।